আম নেবে না পাকাপোক্ত কাঁচা আম দিয়ে বানাবো কাঁচা আমের amsatto, যা খেতে হবে ভীষণ টেস্টি, একবার খেলে বারবার খেতে চাইবে। তো হ্যালো এভরিওয়ান, আমি দীপা, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক স্নেহ জানিয়ে ব্যাঙ্গালোর থেকে তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। যদিও আমি এখন ব্যাঙ্গালোরে নেই, আছি বর্ধমান জেলার একটা ছোট্ট গ্রামে, কারণ তার পরিবেশটা দেখেই বুঝতে পারছো ব্যাঙ্গালোরের পরিবেশ একরকম আর গ্রামের পরিবেশ একরকম। তো গ্রামে এসেছি, গ্রামের এখন তো কাঁচা আমের সিজন, ঝড় উঠলেই সেই ছোট্টবেলার মতো এখনও ঝুড়ি হাতে দৌড়ে যাই নিজেদের আমতলার উদ্দেশ্যে। এখানে কাঁচা আম পড়েছে এক ঝুড়ি, আর এই কাঁচা আমগুলো দিয়ে আজকে আমি বানাবো কাঁচা আমের amsatto। সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক কিছু কাঁচা আমের রেসিপি তো খেয়েছো, এই যদি একবার amsatto খাও না, সে স্বাদ ভুলতে পারবে না। তো kacha amer amsotto বানানোর জন্য প্রথমেই আমগুলোকে বেশ সুন্দর করে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। খোসা যদি একটু থাকে তাহলে কিন্তু আমসত্ত্বর টেস্টটা একটু পাল্টে যাবে। তো সেই জন্য কাঁচা আমের ওই খোসাটা ছাড়ানো খুব ইম্পর্টেন্ট। এরপর বেশ টুকরো করে কাটতে হবে আমটাকে, কারণ আমটাকে তো সেদ্ধ করতে হবে। সেদ্ধ ছাড়া তো কাঁচা আমের amsatto একদমই বানানো যাবে না। তো সেই জন্য প্রথমে আমগুলোকে বেশ সুন্দর করে ছাড়িয়ে নিয়ে তারপর এরকম টুকরো টুকরো করে নিচ্ছি। আর এরকম ছোটো ছোটো টুকরো করার কারণটা কি বলো তো, যাতে ভালো করে খুব তাড়াতাড়ি বয়েল হয়ে যায়। তো যাই হোক, আমগুলো আমার সমস্ত কাটা হয়ে গেছে। এবার এই কাঁচা আমগুলোকে একটুখানি ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার জল ঝরিয়ে নেওয়ার পর শুকিয়ে নিইনি, কিন্তু শুধু জল ঝরিয়ে নিয়েছি। জল ঝরানোর পর এই যে কড়াইয়ে একটুখানি গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলের মধ্যে আমগুলোকে দিয়ে দিয়ে একটু নুন দিয়ে বেশ সুন্দর করে ঢাকা দিয়েছি আমগুলো যাতে সেদ্ধ হয়। আর ওইদিকে আম সেদ্ধ হয়েছে, এই সময় কি বসে থাকবো বলো? এই amsatto বানানোর জন্য চটপটা ভাব আনার জন্য একটুখানি ভাজা মশলা ভেজে নিলাম। আর এই ভাজা মশলার মধ্যে আছে ধনে জিরে, একটু মৌরি, শুকনো লঙ্কা, বাস এইটুকুই। এইটুকু দিয়ে হালকা করে ড্রাই রোস্ট করে বেশ সুন্দর করে মিহি গুঁড়িয়ে নিলে হবে না, যাতে একটু দানাদার দানাদার থাকে। তাহলে আমসত্ত্বটা যখন খাবে না মুখে পড়বে, ও সেই স্বাদ লাগবে, সেই স্বাদ। ওইদিকে মশলা গোড়ানো তো আমার হয়ে গেছে, আর এইদিকে আমগুলোও দেখছি বেশ সেদ্ধ হয়ে গেছে। এই যে হাতের সাহায্যে এখন একটু একটু টিপে টিপে নিচ্ছি, যাতে আমগুলো বেশ সুন্দর করে মিক্সড করতে পারি। আর গরম গরম যদি মিক্সির ডাব্বার মধ্যে দিই, ও মা, সে তো রান্নাঘর পুরো আমে ভর্তি হয়ে যাবে। তো সেই জন্য ফ্যানের তলায় একটু শুকানোর চেষ্টা, মানে ঠান্ডা হওয়ার চেষ্টাও করছিলাম। তারপর ঠান্ডা হয়ে গেছে, যথারীতি মিক্সিতে বেশ সুন্দর করে পাল্পটা বের করে ছেঁকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে কোনো তেল, নুন, ঝাল মশলা কিচ্ছু দেওয়ার দরকার নেই। কড়াইয়ের মধ্যে শুধুই আমটাকে দিয়ে একটুখানি বিট লবণ, আর আম যদি খুব টকা হয় চিনির পরিমাণ বেশি, আম যদি মিষ্টি হয় চিনির পরিমাণ কম, ব্যাস। আর এই কাঁচা আমের amsatto কিন্তু একটু টক মিষ্টি টক মিষ্টি হবে, একদম চিনি গোলা করলে একদমই ভালো লাগবে না। তো এই যে চিনি বিট লবণ দিয়ে বেশ সুন্দর করে একদম চটচটে হওয়া অবধি নাড়িয়ে যেতে হবে। যখন অনেকটা চটচটে হয়ে যাবে তখন এই উপর থেকে এই ভাজা মশলা যেটা বানিয়েছিলাম একটু বেশি পরিমাণে দিয়ে দিতে হবে, যাতে স্বাদটা দারুণ হয়। আর মুখে যখন দেবে না তখন এই গোটা মশলাগুলো পড়বে, ও মুখের ভিতর কী যে হবে, যা না খেয়েছো তারা জানো না। তো যাই হোক, এইসব হয়ে গেছে। আর দেখতে দেখেছো কী সুন্দর রঙটাই বদলে গেছে, মানে এসব এডিট করতে করতে আমার জিভে জল চলে আসছে, এত টেস্টি হয়েছে। তো যাই হোক, নাড়িয়ে নিয়েছি, হালকা করে ঠান্ডা করে নিয়েছি। এবার বাড়ির বগি থালা নিয়েছি, বগি থালার মধ্যে দিয়ে দিতে একটু সর্ষের তেল, যাতে আমসত্ত্বগুলো হয়ে যাওয়ার পর বেশ সুন্দর করে উঠেছে। এবার খুন্তির সাহায্যে আমের পাল্পটা থালার মধ্যে নাড়িয়ে চাড়িয়ে বেশ সুন্দর করে গোটা থালা ভরা একটা যেন আস্ত সরু চকলি বড়ার মতো করে নিতে হবে। এরপর আর কি কাজ অনেক কম, এই সমস্তগুলো সমস্ত থালাগুলো ভরে নিয়ে এবার সূর্যি মামার অপেক্ষা করতে হবে। সূর্য উঠলে কটকটা রোদে এটাগুলোকে সে শুকিয়ে নিতে হবে। আর আমার দেখো মোটামুটি পাঁচটা থালা হয়েছে, তবে এগুলোকে দেখেই এখন যা জিভে জল আসছে তো বলার নেই। তো দুদিন মতো রোদ দিয়েছিলাম, দুদিন রোদ দেওয়ার পর এই যে আমসত্ত্বগুলোর এই রকম সুন্দর চেহারা, যেগুলোকে এত টেস্টি লাগছিল দেখতে, যেমন টেস্টি লাগছিল দেখতে আর সেই রকম সত্যি সুন্দর হয়েছে। দেখো দুই দিনের রোদে, মানে সূর্যি মামা এত তাপ দিচ্ছে, দুই দিনের রোদেই এগুলোর অবস্থা। তো তোমরা যারা বানাওনি এখনও অবধি এরকম কাঁচা আমের amsatto, আমার এই ভিডিওটা দেখে ঝটপট ঝটপট বানিয়ে নাও। তো আমসত্ত্বগুলো শুকানোর পর ছুরির সাহায্যে হালকা হাতে এরকম করে তুলে নিলেই ব্যাস রেডি। এরপর ছ মাস মতো বয়ামে ভরে রেখে দাও, দিয়ে আম পান্না বানাও, আমের যা কিছু বানাও, দারুণ সুন্দর, শুধু মুখেও খেতে পারো। তো পুরো রেসিপিটা দেখে তোমাদের কেমন লাগলো জানিয়ে যেতে একদমই ভুলো না। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা, আবার ফিরবো নতুন ভিডিওর সাথে।